একজন ইউটিউবারের সবচেয়ে আনন্দের দিন হচ্ছে প্রথম পেমেন্ট উঠানোর দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে আমার প্রথম পেমেন্ট উঠানোর জন্য ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার এই চ্যানেলে আমি কতদিনে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করেছি, আর কতদিন লেগেছে আমার $100 পূরণ করতে, এছাড়া কোন ব্যাংক থেকে আমি আমার পেমেন্ট উঠালাম, বিস্তারিত কিন্তু থাকছে এই ভিডিওতে। এছাড়াও এমন অনেক ইম্পর্টেন্ট বিষয় ভিডিওতে শেয়ার করেছি, যেটি কিন্তু আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। তো আমি কিন্তু আমার প্রথম পেমেন্টটা উঠালাম, কত টাকা উঠালাম এবং কিভাবে উঠালাম সব কিছু কিন্তু আপনি জানতে পারবেন যদি ভিডিওটি শেষ অবধি দেখেন। তো let's get started.
YouTube জার্নিটা কিন্তু এতটা সহজ না। অনেকেই মনে করে যে আমি ইউটিউবে আসব, 1 মাস, 2 মাস, 1 বছর কাজ করব এবং লাখপতি কোটিপতি হয়ে যাব। তো এই ধরনের ধারণা যদি আপনার থেকে থাকে তাহলে আপনার জন্য কিন্তু ইউটিউব না,
কেননা ইউটিউবে ইনকাম করাটা
অত সহজ নয়। তো দেখুন, এই যে আমি প্রথম পেমেন্টটা পেয়েছি, এটি কিন্তু খুব বিশাল আকারের অ্যামাউন্ট না, কিন্তু তারপরেও এটি কিন্তু অনেক কষ্টের অর্জিত টাকা। কেননা ইউটিউবের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটি, সেটি হচ্ছে যে ধৈর্য। আপনাকে কিন্তু ধৈর্য ধরে অবশ্যই কাজ করতে হবে। আপনি চাইলেও কিন্তু 2-1 মাসে বা 3 মাসে, 6 মাসে সাকসেস হতে পারবেন না। যতক্ষণ না পর্যন্ত ইউটিউব আপনাকে সহযোগিতা করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। আর এজন্য কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। তো দেখুন, আমি কিন্তু ইউটিউবে এসেছি অনেক আগে, 2 বছর থেকে আমি এই চ্যানেলে কাজ করতেছি। তো আমার কিন্তু 8 মাসেই মনিটাইজেশন পূর্ণ হয়ে গেছে। মনিটাইজেশন পূর্ণ হওয়ার জন্য 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হয়। তো আমার কিন্তু এইটি পূরণ করতে 8 মাস সময় লেগেছে। আমি কিন্তু টার্গেট নিয়েছিলাম যে 1 বছর নয়, 6 মাসেই আমি আমার ইউটিউব চ্যানেলের 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব। তো সেক্ষেত্রে কিন্তু আমার 5 মাসেই 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে কিন্তু আমার 8 মাস সময় লেগেছে। তো এটি কিন্তু বিশাল একটি সময়। আর এই 8 মাস কিন্তু আমি কন্টিনিউ কাজ করেছি। দেখা যাচ্ছে যে অনেক রাত জেগে জেগেও কিন্তু আমি কাজ করেছি শুধুমাত্র আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার জন্য। যে ভিডিওটি আপনি 5 মিনিটের দেখেন, সেটি তৈরি করতে এমনও কিন্তু আমার 5 ঘন্টা চলে গেছে। তো বুঝতেই পারতেছেন যে এটি কিন্তু কোনো সহজভাবে অর্জিত টাকা নয়, এটি কিন্তু অনেক পরিশ্রমের টাকা।
এখন আসি আমার চ্যানেলের যে আমি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলাম, এরপরে আমি $100 কতদিনে পূরণ করলাম। তো দেখুন, আমার যখন মনিটাইজেশন অন হয়ে গেল, আমি ইউটিউব পার্টনার মনিটাইজেশনে আপিল করলাম এবং সেখান থেকে আমি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এবং প্রথমত আমার ইউটিউব চ্যানেলে যখন $10 পূর্ণ হয়েছে, তখন কিন্তু আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে একটি অ্যাড্রেস ভেরিফাই অপশন চলে এসেছিল এবং সেখান থেকে কিন্তু আমি আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আমার অ্যাড্রেস ভেরিফাই করেছি। এরপর একটি পিন নাম্বার চলে এসেছিল আমার ঠিকানায় এবং সেখান থেকে কিন্তু আমি পিন ভেরিফাই করেছি এবং তারপর কতটা সময় লেগেছে আমার এই $100 পূরণ করতে, অনেকটা সময়। যেহেতু আমি ইউটিউবে নতুন, এর পূর্বে আমার ইউটিউবে কোনো ধরনের চ্যানেল ছিল না, এটি আমার ফার্স্ট চ্যানেল, সেহেতু ইউটিউবে পরিচিতি লাভ করতে আমার বেশ সময় লেগে গেছে। তো দেখুন, 1 মাস নয়, 2 মাস নয়, প্রায় 15 মাস পরে কিন্তু আমি এই ইউটিউবে প্রথম পেমেন্টটা পেলাম। তো বুঝতেই পারছেন, একজন ইউটিউবার 15 মাস ধরে ভিডিও আপলোড করেছে এবং 15 মাস পরে $100 পূরণ হয়েছে। তো $100 প্লাস সামথিং ডলার কিন্তু এখানে এসেছিল, 2, 3 বা $4 হতে পারে। তো যেহেতু এটি কিন্তু সঠিক পরিমাণে বলার কোনো নির্দেশনা নাই, তো সেহেতু আমি কিন্তু আপনাদেরকে সঠিকভাবে বলতে পারতেছি না। তো $100-এর চেয়ে কিন্তু 3 থেকে $4 আমার বেশি এসেছিল এবং সেখানে আমি কিন্তু ডলার অনুসারে টাকা, তো বর্তমান যেহেতু $1 সমান সমান 121 টাকা চলতেছে, তো সেই হিসেবেই কিন্তু আমি এই পেমেন্টটা পেয়েছি। এটি কিন্তু খুব বিশাল অঙ্কের টাকা নয়, কিন্তু তারপরেও এটি আমার প্রথম পেমেন্ট জন্য কিন্তু আমি অনেক খুশি। আপনারা অনেকেই আছেন ইউটিউবে এসেই ভাবতেছেন যে আপনাদের 1000 সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে না কেন, তখন আপনারা বিভিন্ন ধরনের বিকল্প পথ খোঁজেন যে কিভাবে তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করা যায়। বিভিন্ন ওয়েবসাইট কিংবা বিভিন্ন অ্যাপস ব্যবহার করে কিন্তু আপনারা 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে চেষ্টা করে থাকেন। তো এভাবে যখন আপনি 1000 সাবস্ক্রাইবার পূরণ করবেন বা আপনি হাজার হাজার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো লাভ হবে না, কেননা ওই সাবস্ক্রাইবাররা কিন্তু আপনার ভিডিও দেখবে না। তাই অবশ্যই কিন্তু আপনাকে লিগ্যালভাবে কাজ করতে হবে। দ্বিতীয়ত, 4000 ঘন্টা ওয়াচ টাইম, অবশ্যই এর জন্য কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি লং ভিডিও আপলোডের চ্যানেল খুলে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করতে হবে। আর দ্বিতীয়ত, আপনি যদি শর্ট ভিডিওর চ্যানেল ওপেন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুটি ভিডিও বা তিনটি ভিডিও করে আপলোড করতে হবে। তো অবশ্যই বুঝতে পারতেছেন যে ভিডিও কিন্তু আপনাকে রেগুলার আপলোড করতে হবে প্রথম অবস্থায়। তো দেখুন, প্রথম কিন্তু 6 থেকে 8 মাস আমি রেগুলার ইউটিউবে কাজ করেছি এবং কাজ করার পর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমার যখন মনিটাইজেশন হয়েছে, আমি কিন্তু একটু গ্যাপ দিয়েছিলাম। 2-3 মাস আমি ভিডিও আপলোড করিনি, আমার শারীরিক অসুস্থতার কারণে দেখা যাচ্ছে যে আমার মাথা ধরেছে, তো এই জন্য কিন্তু আমি আপলোড বন্ধ রেখেছিলাম। কিন্তু তবু তখন কিন্তু আমার চ্যানেলে কোনো ধরনের সে ধরনের সমস্যা হয়নি। সবশেষে আমি আপনাদের সাথে একটি ইম্পর্টেন্ট টপিক শেয়ার করব, সেটি হচ্ছে যে গুগল অ্যাডসেন্সে কোন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো দেখুন, আমি কিন্তু আমার গুগল অ্যাডসেন্সে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছিলাম। তো তার আগে যেটি বলবো সেটি হচ্ছে যে আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করতে চান না কেন, অবশ্যই সেই ব্যাংকে গিয়ে আপনি প্রথমে তাদের সঙ্গে আলোচনা করবেন এবং সেই ব্যাংকে এই ইউটিউবের লেনদেন হয় কিনা সেটি আপনারা জেনে ক্লিয়ার হয়ে নেবেন। তারপর আপনারা সেখানে অ্যাকাউন্ট খুলে সেখান থেকে আপনারা 17 ডিজিটের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং সুইফট কোড নিয়ে আসবেন এবং সেখান থেকে আপনারা যখন তথ্যগুলো নিয়ে আসবেন, আপনার ইউটিউব চ্যানেলে যে তথ্যগুলো লাগবে, আপনারা যদি ব্যাংকে গিয়ে সরাসরি সেই তথ্যগুলো নোট করে নিয়ে এসে আপনাদের গুগল অ্যাডসেন্সে অ্যাড করেন, সেক্ষেত্রে কিন্তু আর কোনো ধরনের পরবর্তীতে আপনারা সমস্যায় পড়বেন না। তো আমি কিন্তু এই কাজটি করেছিলাম। আমি ব্যাংকে গিয়ে তাদের সঙ্গে সরাসরি কথা বলে ব্যাংক অ্যাকাউন্ট এবং সুইফট কোড নিয়ে এসে আমার গুগল অ্যাডসেন্সে অ্যাড করেছি। আর এজন্য কিন্তু আমি কোনো ধরনের সমস্যায় পড়িনি। যখন প্রথম আমার মেসেজ এসেছে যে ইউটিউব আমার অ্যাকাউন্টে সেন্ড করেছে 21 তারিখ, তখন কিন্তু আমি ওই ব্যাংকে ফোন করেছিলাম। তো তারা কিন্তু 22 তারিখে আমি যখন ফোন করেছি, তারা কিন্তু আমাকে বলেছে যে আপনার অ্যাকাউন্টে কোনো টাকা আসেনি। আর পরবর্তীতে কিন্তু আমি আরও 5-6 কর্মদিবস পর আবারও তাদের কাছে ফোন করে জানতে চাই, তারা কিন্তু আমাকে বলেছে যে হ্যাঁ, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা এসেছে। তো বুঝতেই পারছেন, তারা কিন্তু আমাকে অনেক সহযোগিতা করেছে। তো এজন্যই বলি যে অবশ্যই আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করবেন, তাদের সঙ্গে গিয়ে কথা বলে আপনি আপনার গুগল অ্যাডসেন্সে ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি কোনো ধরনের সমস্যায় পড়বেন না। তো ইসলামী ব্যাংকে কিন্তু ইউটিউবের লেনদেন হয়। তো এছাড়াও কিন্তু আপনি ডাচ বাংলা ব্যাংক এবং অন্যান্য আরও ব্যাংক আছে যেগুলোতেও কিন্তু ইউটিউবের লেনদেন হয়। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই কিন্তু আপনি সেখানে গিয়ে আলোচনা করে তারপর আপনার গুগল অ্যাডসেন্সে অ্যাকাউন্ট নাম্বার বসাবেন। কেননা এটি এমন একটি প্রসেস, এখানে যদি আপনি কোনো ধরনের ভুল করেন, বেশ একটা জটিল সমস্যার কিন্তু আপনাকে পড়তে হবে। তাই অবশ্যই কিন্তু এ বিষয়ে আপনাকে ভেবে চিন্তে কাজ করতে হবে। তো সবশেষে আমি যে কথাটি বলবো যে ইউটিউব জার্নিটা হচ্ছে একটা ধৈর্যের জার্নি। এখানে কিন্তু ধৈর্য সহকারে আপনাকে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনার সফলতা আসবে। একদিন বা দুদিনে কিন্তু সফলতা আসা কখনোই সম্ভব নয়। সো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটি